সব কিছু মিলিয়ে আসলে আমার জীবনটা উল্টাপাল্টা হয়ে গিয়েছে। কেন সেটা হয়তো বা নতুন করে বলার কোনো কিছু নাই। তাই নিজেকে আসলে ব্যস্ত রাখার জন্য এই জিনিসপত্রগুলো আসলে করছি। নিজের একটা সময় কাটানো এবং নিজের মনটাকে ভোলানোর জন্য আসলে অনেক জিনিসই আসলে করতে হয়, সেটাই করে যাচ্ছি। আমি যেটা সবসময় করি সেটা হচ্ছে আগের দিনের ভাত যদি বাসার মধ্যে থেকে যায় তাহলে আমি ওটার ফ্রাইড রাইস বানিয়ে দিই। সো এই ফ্রাইড রাইসটা আসলে খেতেও মজাও হয়, বাসি ভাত দিয়ে আসলে ফ্রাইড রাইস খেতে কিন্তু বেশ মজা হয়। আপনারা কারা কারা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার জামাই আসলে এটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই সে খুব খুশি হয়ে গিয়েছিল। এবং তার জন্য একটা খুব ঠান্ডা ঠান্ডা একটা জুস বানিয়ে দিই, এটা হচ্ছে মিন্ট লেমনেড একটা বানিয়ে দিই আর কি। সো মিন্ট লেমনটা খেয়েও সে খুব প্রশংসা করেছিল। নেদারল্যান্ডে আসার পর আসলে বাজার করার তেমনভাবে সময় বা মন মানসিকতা ছিল না, তাই আজকে ভাবলাম যে নিজে নিজে একটু বাজারে যাব। বাজারে হচ্ছে আমার যেটা পছন্দ এবং যেটা আমি বানাতে চাচ্ছি সেগুলো আসলে কিনে নিয়ে আসবো। তাই আমি রেডি হয়ে নিচ্ছিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং বেশ ঠান্ডা পড়েছে নেদারল্যান্ডে, এবং ঠান্ডা বৃষ্টি এবং বাতাস সবকিছু মিলিয়ে অনেক বেশি বাজে অবস্থা আমার। তো আমি আমার ব্যাগগুলো নিয়ে নিলাম যেটাতে আমি বাজার আনি। এই বড় ব্যাগগুলোতে করে আসলে আমি বাজার নিয়ে আসি এবং বাজারের ব্যাগ আমি ক্যারি করি, কারণ হচ্ছে বাজারের ব্যাগ এক্সট্রা করে কিনতে হয় না হলে। তো বাইরে বের হয়েই তো অনেক বেশি বৃষ্টি এবং বাতাস, রুমের মধ্যে তেমনভাবে বোঝা যাচ্ছিল না, বাট বের হয়ে অনেক ঠান্ডা লাগছিল। আমি তেমন ঠান্ডার কাপড়ও পরি নাই। আমার হাঁটার পথে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স পড়ে, সো আমি একটু ভিডিও করে রাখি ডে এর জন্য, ভালো লাগে দেখতে। আমি যেখান থেকে বাজার করি সেখানে গিয়ে দেখি যে ওপেন মার্কেট বসেছে, বাট ওপেন মার্কেট থেকে আসলে কোনো কিছু কেনা হয়নি আমার। সেখানকার ভেজিটেবলসগুলো মনে মনে হচ্ছিল যে একটু হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি হচ্ছে আলবার্ট আইনে চলে যাই, মানে সুপার শপ যেটা আমাদের আলবার্ট আইন, সেখানে চলে যাই। সেখানে গিয়ে আমার ক্যাচাপ ট্যাচাপ যেগুলো লাগবে সেগুলো সব কিছু নিয়ে নেই এবং এখানে আমি এক এক করে হচ্ছে বিল করছিলাম। এখানে নিজে নিজেই আসলে বিল করা যায় এবং নিজে নিজে পেমেন্ট করে সবকিছু বের করে নেওয়া যায়। সো আমার যাবতীয় যা যা লাগছিল সবগুলো আমি বিল করে ফেলেছিলাম। দেন আমি এখানে পেয়েছি হচ্ছে আপেল কুল। নেদারল্যান্ডের বুকে আমি আপেল কুল পাবো এটা আসলে ভাবি নাই। সো এখানে ফ্রেশ কিছু সবজি ছিল, সেই সবজিগুলো নিচ্ছিলাম। দেন হচ্ছে আমি একটু থেমে থেমে আসলে আসতেছিলাম, কারণ আমার বাজারের ব্যাগ অনেক বেশি ভারী হয়ে গিয়েছিল। দেন আমি হচ্ছে বাসায় এসে গিয়েছি। দেখেন আমি কতগুলো বাজার করেছি আজকে। হচ্ছে কেন যেন আমার রান্না বান্না করার মুড ছিল এবং মনে হচ্ছিল যে একটু রান্না করার দরকার, তাই হচ্ছে আমি এই বাজারগুলো করেছি। মুরগি কিনেছি, তারপর হচ্ছে মশলা কিনেছি। অনেক মশলা ছিল না, আমি যেহেতু বাংলাদেশে ছিলাম রান্না বান্না তেমনভাবে করা হয়নি, আমি জানতামও না কী কী মশলা ছিল। তো আমি দেখে গিয়েছিলাম কী কী মশলা ছিল না এবং কী কী মশলা আসলে দরকার ছিল। তো সবগুলো একসাথে আমি বাজার করে নিয়ে এসেছি এবং সামিউল আনফর্চুনেটলি কাজে গিয়েছিল, তাই আমাকে একাই সব বাজার করে নিয়ে আসতে হয়েছিল। সে থাকলে হয় কি আমার বাজার করতে অনেক বেশি সুবিধা হয়ে যায়। এখন কেন যেন কারোর সাথে আসলে কথা বলতে বা ভালো মতো কারোর সাথে কথা বলতে, ইন্টারাক্ট করতে আর ভালো লাগে না।
নিজের মতো করে থাকতেই আসলে এখন বেশি পছন্দ। আমি বাসায় তেমনভাবে আর কথা বলি না, কারোর সাথেই আসলে তেমনভাবে না আমি আর কথাবার্তা বলি না, আমার কেন যেন চুপচাপ লাগে। ইভেন আমার ব্লগ করতে বা হচ্ছে কোনো কিছু করতেও তেমনভাবে ভালো লাগে না। তাই আমি নিজের মতো করে যেটা ইচ্ছা সেটাই আসলে করছিলাম, যেটাতে আমার মনটাকে একটু খুশি রাখতে পারি। আমার আর এত বছরের ক্যারিয়ারে এতটা পরিমাণে ভেঙে পড়েছিলাম কবে আমি নিজেও জানি না। আমি আসলে খুবই স্ট্রং একটা মানুষ ছিলাম এবং কেন যেন এখন আমার মনে হয় যে আমি আর স্ট্রং নেই। আমার কাছে মনে হয় যে আমার মানে আমার জাস্ট গিভ আপ করার ইচ্ছা করে সব কিছু থেকে, বাট করেও করতে পারি না, সব কিছু চিন্তা ভাবনা করে আসলে করাও যায় না। সেদিন খুব সিম্পল একটা গরুর মাংস রান্না করছিলাম এবং গরুর মাংস আমার হাতের বেশ মজাই হয়। এবং সেই দিন ফার্স্ট টাইম হচ্ছে আমি আমার জীবনে মুরগির রোস্ট আসলে রান্না করব। আমি নিজেও জানি না কিভাবে রান্না করতে হয়, বাট ট্রাই করবো আর কি মুরগির রোস্টটা রান্না করার। নতুন কিছু ট্রাই করছিলাম আর কি, যে কিছু রান্না করা যায় কি না। এবং আমার হাতের মুরগির মাংস খুবই বাজে হয় খেতে, আমি নিজে খেতে পারি না আমার হাতের মুরগির মাংস, বাট মুরগির রোস্ট আসলে ট্রাই করবো। আমি খুবই নার্ভাস ছিলাম যে আসলে ভালো হবে কি না সব কিছু। এবং এই মাঝখান মাঝখানে আমি জাস্ট একটু আমার গরুর মাংসটা নেড়ে নেড়ে দিচ্ছিলাম। কেন জানি হুট করেই আসলে আমার সেই দিন মুরগির রোস্ট, গরুর মাংস, পোলাও এগুলো খেতে ইচ্ছা করছিল, জানি না কেন। তার আগে আমি আসলে ভাতও খাইনি, কোনো কিছু নাই। 2-3 দিন ধরে আমি খাওয়া দাওয়াও করছি না, মানে এক সপ্তাহ যাবৎ আমার খাওয়া দাওয়া, ঘুম সব কিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছে এবং জীবনটাই আসলে আমার উল্টাপাল্টা হয়ে গিয়েছে। জাস্ট এতটুকুই মনে হয় যে এই 8টা বছর যে কষ্টগুলো করলাম, রাত জেগে সব কিছু খাটনি করে এত এত পরিশ্রম দিয়ে সব জিনিসপত্র আমি আর্ন করলাম, জাস্ট একটা ইনসিডেন্ট আমার পুরো 8 বছরের জার্নি, আমার 8 বছরের ক্যারিয়ার জাস্ট মাটিতে মিশায় ফেললো। যাই হোক, এতটা স্ট্রং আসলে আমি হতে চাইনি কখনোই। আসলে জীবনে এত কিছু ফেস করতে হবে আমি আসলে জানতাম না। আমি আর স্ট্রং হতে পারছি না, কেন যেন মনে হচ্ছে যে আমি শেষ, আমি গিভ আপ করার মনে হয় টাইম চলে এসেছে আমার। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আর আমি জানি আপনারা আমার উপর অনেক বেশি ক্ষোভ, রাগ, অনেক কিছু, এটা জায়েজ। আমি আসলে এটা নিয়ে কোনো এক্সপ্লেনেশন দিব না, জাস্ট এতটুকুই বলবো আমাকে মাফ করে দিয়েন। যাই হোক, আমি আসলে রোস্টের জন্য আসলে মুরগিগুলোকে ভেজে নিচ্ছিলাম। একটু ভাজা ভাজা শক্ত টাইপের রোস্ট খেতে আমার বেশ মজা লাগে। আমার চাচির হাতের রোস্ট অনেক বেশি মজা, প্লাস হচ্ছে আমার মামির হাতের রোস্টও। এবং এর মধ্যে হচ্ছে আমার কিছু কাপড় ছিল, ওই কাপড়গুলোকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছিলাম। ওয়াশিং মেশিনে আসলে ধোয়ার জন্য দিয়ে দিচ্ছিলাম। ওয়াশিং মেশিনে দেওয়ার পর আমি সবচেয়ে বেশি কনফিউজডে থাকি যে আসলে কোন সেটিংসে কাপড়টাকে আসলে ধুবো, তাই আমার যেটা মন চায় সেটা আমি দিয়ে দেই।
তারপর হচ্ছে পোলাওয়ের জন্য আমি চাল নিয়েছি। এই চালটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, বাট আনফর্চুনেটলি একটু পড়ে যায়, তো আমি হচ্ছে এগুলোকে সম্পূর্ণ নিয়ে দেন হচ্ছে এখানে একটু ধুয়ে রাখছিলাম। পোলাও করার আগে হচ্ছে মাছ চালটাকে ধুয়ে একটু রেখে দিতে হয় 10 থেকে 15 মিনিটের জন্য, তাহলে পানিটা একটু ভালো মতো ঝরে যায়, তখন পোলাওটা আরও ঝরঝরা হতে সাহায্য করে। এরই মধ্যে হচ্ছে আমার কাপড় চোপড়গুলোও হয়ে যায়, কাপড়গুলোকে আমি হচ্ছে বের করে ফেলি। এর মাঝে হচ্ছে আমি কিছু কাজ করেছি, সেগুলো আসলে ক্লিপস নেওয়া হয়নি। আসলে কাজ করতে শুরু করলে আমার কোথায় ক্লিপ কোথায় কি সেগুলো আসলে মনে থাকে না। আমি আসলে রান্না করতে করতে মাঝে মাঝে কিচেনটা ক্লিন করে নেই, কারণ হচ্ছে পরবর্তীতে তাহলে হেল্প হয়, বাট এত কিছু রান্না করলে আসলে কিচেন ক্লিন থাকে না। তারপর হচ্ছে আমি আরেকটু পেঁয়াজ কেটে নেই। এই পেঁয়াজগুলো হচ্ছে আমি পোলাওয়ের জন্য এবং মুরগির রোস্টের জন্য আসলে কাটছিলাম। এবং আমার একটা পেঁয়াজ কাটার মেশিন আমি দেখেছি, সেটাও আমার নিতে হবে, তাহলে হচ্ছে পেঁয়াজটা খুব সহজেই আমি কাটতে পারবো। এবং পেঁয়াজ কাটা আগে আমি অনেক কঠিন কাজ মনে করতাম, কিন্তু এখন আমার পেঁয়াজ কাটতে বেশ ভালোই লাগে। পেঁয়াজ কাটা শেষে হচ্ছে এখন আমি পেঁয়াজটাকে একটু হচ্ছে কষাইতে দিব এবং এরই মাঝে হচ্ছে যে আমার আদা রসুন বাটাটা ছিল সেটা ইনটেক থাকার কারণে ওটা খুলছিল না। তো আপনাদেরকে একটা হচ্ছে ট্রিক্স বলে দেই, যদি এরকম করে না কোনো কিছু খুলে উপরে যে হচ্ছে আপনার কাভারটা থাকবে, কাভারটা জাস্ট একটু ফুটা করে দিবেন এবং দেখবেন খুব সহজেই আপনি এটাকে খুলতে পারছেন। সো এই ট্রিক্সটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখছি, মানে সামিউল আমাকে এটা ট্রিক্সটা শিখিয়ে দিয়েছে। সো এটা খুব সহজেই আসলে খুলে যায়, যে কোনো শক্ত জারি কিন্তু আপনি এভাবে খুলতে পারবেন। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজটাকে একটু কষায় নিচ্ছি এবং আদা রসুন বাটাটা যেটা ছিল সেটা হচ্ছে কষায় নিচ্ছি, যেন তার কাঁচা কাঁচা যে ভাবটা সেটা আসলে চলে যায়। এর মধ্যে আমি কিছু গোটা মশলাও অ্যাড করে দিয়েছি। রোস্ট বানানো অনেক ইজি, যদি হচ্ছে একদম পারফেক্ট ইনগ্রিডিয়েন্টগুলো থাকে রোস্ট খুব মজা হয়। এবং এই যে আমার হচ্ছে রোস্টের যে আপনার তেলটা, সেই তেলটা আমি একটু কষায় কষায় এরকম করেছি। এরই মাঝে হচ্ছে আমি রোস্টের জন্য মশলাও দিয়ে নিয়েছি। এবং বাইরের ওয়েদারটা দেখেন, মনে হচ্ছে ঝড় তুফান। হ্যাঁ, লিটারেলি এরকম ঝড় তুফান প্রতিদিনই হচ্ছে এখন নেদারল্যান্ডের মধ্যে। দেখতে দেখতে আসলে আমার রোস্টটাও অলমোস্ট হয়ে এসেছে। দেখেন আমি এর মাঝে হচ্ছে দুধ দিয়েছি, টক দই দিয়েছি, মশলা দিয়েছি। সো এইটা হচ্ছে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে আবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে নিব এবং ঢাকা দিয়ে ওঠানোর পর দেখেন অনেকটা হয়ে গিয়েছে। এবং এর উপর হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব এবং দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমার অনেক বেশি ফেভারিট, মানে কোনো খাবারের মধ্যে এরকম আস্ত কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবং আমার রোস্ট কিন্তু প্রায় রেডি এবং রোস্টটাকে আমি খুবই হালকা আঁচে একটু একটু করে কষাবো। আমি কিন্তু এটার চুলার জারটা একদম লো হিটে দিয়ে রেখেছিলাম, খুবই মজার হয়েছিল খেতে। এই মাঝে হচ্ছে আমি আমার পোলাওটাকে বসিয়ে দেই। পোলাওর চালটাকে ফার্স্টে ভেজে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা করার পর তো সব কিছু আমার ইনগ্রিডিয়েন্ট দিয়েছিলাম, দুধ এবং যে ইয়াটা থাকে, কি বলে, পানিটা, সেগুলো দিয়ে নিয়েছিলাম। আমার হাতের পোলাও অনেক বেশি মজার হয় এবং বেশ ঝরঝরা হয়, সেজন্য আমি পোলাও খেতে অনেক বেশি পছন্দ করি এবং হাজব্যান্ডও অনেক পছন্দ করে আমার হাতের পোলাও। সো সবগুলো যেগুলো জিনিসপত্র আমার হয়ে গিয়েছে সেগুলো সবগুলো হচ্ছে আমি এখন বাটিতে করে নিয়ে নিব। এই যে দেখেন আমার পোলাও কি সুন্দর ঝরঝরা হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে এবং হচ্ছে আমার নিজের কাছে অনেক স্যাটিসফাইড লাগছিল যে ফাইনালি আমি এই সব জিনিস এখন রান্না করতে পারি নির্দ্বিধায়। সো আমার কাছে বেশ ভালো লাগে পোলাও। এই পোলাওটা হচ্ছে একদম আমাদের দেশীয় যে পোলাওর ঘ্রাণটা সেটা আসছিল। বিদেশে কিন্তু পোলাওয়ের চালের অনেক ঘ্রাণ থাকে না, বাট আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এবং এটা হচ্ছে আমার গরুর মাংসটা। গরুর মাংস খুব অল্প ছিল, দুইটা মানুষের জন্য একদম পারফেক্ট গরুর মাংস ছিল। এবং আমি একটু ঝাল ঝাল করে একটু ঝোল করে আর কি গরুর মাংসটা রান্না করেছিলাম। আর এই যে হচ্ছে আমার সেই রোস্ট, রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি কখনোই ভাবিনি যে আমি রোস্ট রান্না করতে পারবো এবং রোস্টটা এত পরিমাণে মজা হবে। কারণ হচ্ছে আমি এখানকার যে ইনগ্রিডিয়েন্টগুলো ছিল ইনগ্রিডিয়েন্টগুলো বেশ ভালো মতো দিয়েছিলাম খুব যত্ন সহকারে। সো এটা হচ্ছে আমার রোস্টের চেহারাটা বেশ ভালো সুন্দর। <laughs> তারপর হচ্ছে যে টেবিলে আমি সার্ভ করি, আসলে আমাদের যে টেবিলটা থাকে ওই টেবিলটা আমি সুন্দর করে আগে মুছে নিচ্ছিলাম, কারণ টেবিলের মধ্যে আগে থেকে অনেক জার্মস টার্মস থাকে। সো আমি এটাকে ভালো মতো আসলে মুছে নিচ্ছিলাম, কারণ খাবার রাখবো, খাবারের জিনিস সেখানে রাখবে, সেখানে অবশ্যই টেবিল টেবিল মুছে নেওয়া উচিত আমাদের সবারই। তারপর সুন্দর একটু ম্যাট দিয়ে দিয়ে নিয়েছিলাম, ম্যাটগুলোর উপরে আসলে খাবারগুলো রাখবো আমি। সো এক এক করে আমি আমার সব খাবারগুলো এখানে রাখছিলাম, আমার পোলাও, রোস্ট, তারপর হচ্ছে আমার গরুর মাংস অ্যান্ড অফকোর্স আমাদের সালাদ। সালাদটা আমি সামিউল আসলে মাখে দিব। সো এটাই হচ্ছে আমার করা আমার পোলাও, গরুর মাংস এবং রোস্ট। সো এই তো আমি হচ্ছে যে খাবার দাবারগুলো রান্না করেছি, এখন তো এগুলো ক্লিন করতে হবে এবং ক্লিনিং পার্টটা আমার কাছে সবচেয়ে বিরক্তকর লাগে। ক্লিনিং পার্টটা সবসময় সামিউল করে থাকে, বাট বেচারা কাছ থেকে অনেক কষ্টে আসবে এবং বাইরে বৃষ্টি টিষ্টি হচ্ছে, তাই হচ্ছে আমি তাকে আর কোনো প্যারা দিব না। নিজেই যেহেতু টাইম আছে, কিছু করার নেই, সো নিজেই করে ফেলাটাই বেটার। এবং বাসা ক্লিন করলে কিন্তু মনও অনেক বেশি ভালো থাকে। আমি যেদিন বাসা ক্লিন করি, সব ঘরটর মুছি, তখন কিন্তু আমার শরীর খুব ভালো লাগে এবং আমার মনটাও অনেক বেশি ভালো লাগে, ফুরফুরে লাগে। আর যেদিন আমি একটু বাসাটা নোংরা থাকে সেদিন মনটাও অনেক ডিপ্রেসিং লাগে এবং কোনো কাজেও আসলে মনও বসে না, সব কিছু ডিপ্রেস লাগে, খারাপ লাগে। তাই আমি যখনই পারি না কেন তখনই আমার বাসাটাকে আসলে ক্লিন করার ট্রাই করি। এর মাঝে আমার জামাই চলে আসে, সে একদম পুরোটা লিটারালি ভিজে টিজে আসছিল, কারণ বাইরে প্রচণ্ড বাতাস ছিল এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো সে ভিজে এসেছিল। তার জুতাগুলো আমি ঠিক মতো আসলে যে জায়গায় থাকে সেই জায়গায় রেখে দিচ্ছিলাম এবং আমি আবার আমার ক্লিনিং এর পার্টে চলে যাই। ক্লিনিং অলমোস্ট আমার শেষ। অ্যান্ড এটা হচ্ছে আমার রান্নাঘর আফটার ক্লিনিং। দেখেন ক্লিন করার পর সবকিছু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? তো ক্লিনিং করার পর আমরা দুইজনে মিলে হচ্ছে এখন খাবার খাবো। আমাদের দুজনকার প্রচন্ড ক্ষুধা লেগেছিল, আমরা দুজনে সকাল থেকে কিছু খাইনি। তো সামিউল অনেক বেশি খুশি হয়েছিল, আমার বলতেছিল যে অনেক মজা হয়েছে, মজা হয়েছিল। এবং আমরা দুইজনে মিলে হচ্ছে বাংলাদেশের খেলা দেখছিলাম, বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলা দেখছিলাম এবং তারপর সবকিছু শেষে আমার কেন জানি খুবই চালতার আচার খেতে ইচ্ছা করছিল। তো আমি চালতার আচার নিয়েছিলাম আমার নিজের জন্য এবং এখানে হচ্ছে আমি চালতার আচার খাচ্ছিলাম এবং আমি সামিউলের সাথে কথা বলছিলাম, হাসি ঠাট্টা করছিলাম। তো এভাবেই আসলে আজকের ব্লগটাও আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye.